বিসমিল্লাহির আর রহমানির রাহিম। সাম্প্রতিক সময়ের একটি নিয়োগ পরীক্ষা, অর্থাৎ বাংলাদেশ নৌ-বাহিনী বিভিন্ন পদে যে লিখিত পরীক্ষা হয়ে গেল, উক্ত পদের বাংলা অংশের সমাধান নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ, সাথেই থাকবেন। এক, ভাব সম্প্রসারণ লিখুন। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণসম দহে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভাব সম্প্রসারণ। মূল ভাব, অন্যায়কারী ও অন্যায়কে প্রশ্রয়দানকারী সমভাবে অপরাধী, ন্যায়হীন ব্যক্তি ও অসম অধিকার সহনকারী উভয়েই সমানভাবে দণ্ডিত। সম্প্রসারিত ভাব, মানুষ সামাজিক জীব, ভালো মন্দ ন্যায় অন্যায় নিয়ে মানুষের জীবন। সুশীল সমাজ গঠনের প্রয়াসী মানুষ প্রাগৈতিহাসিক কাল থেকে ব্যক্তি ও সমাজ জীবনের বৃহত্তর কল্যাণ সাধনের জন্য নানাবিধ সামাজিক ও রাষ্ট্রীয় আইন অনুশাসন গড়ে তুলেছেন। এখানে বিস্তারিত লেখা আছে, আপনারা অবশ্যই পড়ে নেবেন।
এই মরাইছ মাথা মরাইছ কি মরাইছ না?
দুই, সন্ধি বিচ্ছেদ। ক, মনন্তর মনোযোগ অন্তর। খ, ষোড়শ ষট হসন্ত যোগ দশ। ঘয়, প্রত্যাবর্তন প্রতিযোগ আবর্তন। তিন, বিভক্তি সহ কারক নির্ণয় করুন। ক, অন্ধজনে দেহ আলো, এখানে নিঃস্বার্থভাবে বোঝানো হচ্ছে, অর্থাৎ এটা হবে সম্প্রদানের সপ্তমী। খ, চুরে না শুনে ধর্মের কাহিনী, এখানে চোরকে মার করা হয়েছে, অর্থাৎ কর্তায় সপ্তমী। ঘ, গাছে কাঁঠাল গোঁফে তেল, অধিকরণের সপ্তমী। চার, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয়। ক, পঙ্কজ পঙ্কে জন্মে যা, উপপদ তৎপুরুষ। খ, বিড়ালের আড়াই পা, বেহায়াপনা অথবা ক্ষণস্থায়ী রাগ। গ, নিরানব্বইয়ের ধাক্কা, সঞ্চয়ের প্রবৃত্তি। পাঁচ, বাক্য সংকোচন করুন। তালু থেকে উচ্চারিত তালব্য। খ, প্রতিকার করার ইচ্ছা, প্রতিচিকিৎসা। ঘ, খেয়া পার করে যে পাটনি।